Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ফ্রুট কাস্টার্ড। তো ফ্রুট কাস্টার্ডের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, নিয়েছি আঙুর, আপেল, বেদানা, কয়েকটা চেরি, কলা। আমি এখানে এই ফলগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে আরও অন্য অন্য ফলও কিন্তু ব্যবহার করতে পারেন। আর নিয়েছি লিকুইড দুধ, এখানে আমার পাঁচশো গ্রাম দুধ আছে। আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধও কিন্তু ব্যবহার করতে পারেন বা পাউডার দুধও ব্যবহার করতে পারেন। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। ফলগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো ফলগুলো আমি এক্ষুনি কাটবো না, কাটলে কি ফলটা কালো হয়ে যাবে। তো আমি আগে কাস্টার্ডটা রেডি করে নিয়ে আসি, তারপরে ফলগুলো কেটে নেব। দেখুন, দুধটা আমি জাল বসিয়েছি। তো প্লিজ ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দুধটা আমি খুব সুন্দর করে জাল করে নেব। দেখুন, দুধটা হালকা গরম হয়েছে। এখানে আমি অ্যাড করব ফোর স্পুন মতো গুঁড়ো আমুল দুধ। খুব বেশি ফুটন্ত দুধে গুঁড়ো দুধ দিলে কিন্তু দুধটা দলা হয়ে যাবে। তো এইভাবে দুধটা আমি মিশিয়ে নেব। দেখুন, দুধটা কিন্তু ভালোভাবেই ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব চিনি। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে মধুও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব অল্প একটু লবণ, শুধুমাত্র স্বাদটা বাড়ানোর জন্য। দেখুন, এখানে কিছুটা দুধ তুলে আমি ঠান্ডা করে নিয়েছি, কেননা গরম দুধের মধ্যে ডাইরেক্ট কাস্টার্ড দিলে কাস্টার্ডটা সঙ্গে সঙ্গে দলা হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব এই চামচের এক চামচ আর হাফ চামচ কাস্টার্ড দিয়ে খুব সুন্দর করে এটা গুলিয়ে নেব।
দেখুন, দুধটা খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি দিয়ে দেব গুলিয়ে রাখা কাস্টার্ড। কাস্টার্ডটা আমি অল্প অল্প করে মেশাবো। আর গ্যাসের জোরটা কিন্তু একদমই লোতে দিয়েছি। আর কাস্টার্ড দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে দলা হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প করে কাস্টার্ডটা আমি মিশিয়ে নেব। দেখুন, দুধের মধ্যে কাস্টার্ডটা দেওয়ার পরে আমি চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেম করে। আর দেখুন এরকম ঘনত্ব আছে, কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখানে আমি এবার দিয়ে দেব ওয়ান টিস্পুন বাটার। বাটার দিলে কি এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো কাস্টার্ডটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, কাস্টার্ডটা আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি ফলগুলো একে একে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো ফল কিন্তু এই কাস্টার্ডে ব্যবহার করতে পারেন। আর অনেক বাচ্চারা ফল খেতে চায় না, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা খাবার। তাদেরকে যদি এইভাবে ফ্রুট কাস্টার্ড করে দেওয়া হয় তারা বুঝতেই পারবে না যে তারা ফল খাচ্ছে। দেখুন, এরকম ছোটো ছোটো সাইজ করে ফলগুলো আমি কেটে নেব। দেখুন, এরকম ছোটো করে কেটে নিয়েছি। দেখুন, আঙুরটা দুভাগ করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু দানা আছে। দানাটা অবশ্যই ফেলে দেবেন, তা না হলে গালে পড়লে খেতে কিন্তু কেমন একটা মনে হবে। দেখুন, এইভাবে দানাগুলো বের করে নেব। আগের থেকে ফলটা কেটে রাখলে কিন্তু ফল কালো হয়ে যাবে, তার জন্য কাস্টার্ডটা রেডি করেই তবেই কিন্তু ফলটা কেটে নেবেন। দেখুন, এইভাবে কলাটাও কেটে নিয়েছি।
তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে ভিডিওটি দেখবেন না। আমি কিন্তু ভিডিও সবসময় ফুলস করার চেষ্টা করি। দেখুন এইভাবে বেদানাটা ছাড়িয়ে নেব। তো সব ফলগুলো আমি রেডি করে নিয়ে ফিরে আসছি, কেননা সব ফল যদি আমি কাটা দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনি কেউ বড় ভিডিও দেখতে চায় না। দেখুন ফলগুলো আমি কেটে নিয়েছি, তবে আমি কিন্তু সব ফল ব্যবহার করিনি, আমার যেটুকখানি প্রয়োজন ঠিক সেইটুকখানি আমি নিয়েছি। আর অন্যদিকে দেখুন কাস্টার্ডটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখুন ঘনত্বটা আরও কিন্তু ঘন হয়ে আসবে। তো এবার আমি একে একে ফলগুলো মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আপেলের টুকরোগুলো, এবার দেব বেদানা, আর কয়েকটা চেরি রেখেছিলাম চেরিটাও দিয়ে দেব। দেব আঙুরের টুকরোগুলো, দিয়ে দিলাম কলাগুলো। তো একটু মিশিয়ে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রাখবো, তারপরে পরিবেশন করব। তো আমি এক ঘন্টা পরে ফিরে আসছি, কেউ কোথাও যাবেন না প্লিজ। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। দেখুন ফ্রুট কাস্টার্ডটা আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো আমি এক ঘন্টা পরেই ফিরে আসছি। দেখুন আমি ঠিক এক ঘন্টা পরে ফিরে এসেছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো এবার আমি পরিবেশন করব। তো আপনারাও বাড়িতে এইভাবে ফ্রুট কাস্টার্ড তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ারও করে দিন, আর সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এবার ওপর থেকে আমি একটু বেদানা দিয়ে গার্নিশ করে দেবো, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য।